অর্থনীতির তো খুবই দৈন্যদশা, কিন্তু তার মধ্যেও আমি কিছু পজিটিভ কিছু শোনানোর চেষ্টা করি। সেই সূত্র ধরেই কিন্তু গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে বাংলাদেশকে নিয়ে এই দক্ষিণ এশিয়ায় একটি প্রশ্ন ঘুরে বেড়াতো, হ্যাঁ, কিভাবে বাংলাদেশ এই অঞ্চলের দেশগুলোর মধ্যে এত উন্নত হয়ে উঠলো, এটা নিয়ে গত সপ্তাহে আলোচনা করেছিলাম। তো সেই আলোচনার সূত্র ধরেই আজকে আরেকটি গল্প বলি। বাংলাদেশকে নিয়ে প্রায়শই যে গল্পটি শোনা যায় সেটি হলো বটমলেস বাস্কেট বা তলাহীন ঝুড়ির কেস থেকে উন্নয়নের পথিকৃৎ কিভাবে বাংলাদেশ হয়ে উঠল। চলুন একটু বুঝতে চেষ্টা করি কেন এই গল্পটি গুরুত্বপূর্ণ, এই গল্পকার কে এবং এই গল্পকারের কথা বলতে, প্রশংসা করতে কাদের খুব অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে হয়। এই গল্পটি আমি দুটি ঘটনার প্রেক্ষিতে বলবো। সাম্প্রতিক বিশ্বব্যাংকের Poverty অ্যান্ড ইকুইটি অ্যাসেসমেন্টের রিপোর্টের উপর ভিত্তি করে এবং ডক্টর ইউনূসের এক মুখপাত্র নাওমি হোসেনের এক পডকাস্টের উপর ভিত্তি করে। নাওমি হোসেনের পডকাস্ট নিয়ে আসলে আমি অনেকদিন ধরেই আলোচনা করতে চাচ্ছিলাম। আজ মনে হলো যে বিশ্বব্যাংকের রিপোর্টের আলোকে এই পডকাস্ট নিয়ে আলোচনা করাটা খুবই প্রাসঙ্গিক। নাওমি হোসেন সোয়াসের ডিপার্টমেন্ট অফ ডেভেলপমেন্ট স্টাডিজের গ্লোবাল রিসার্চ প্রফেসর। তিনি অক্টোবরের বাইশ তারিখে বিখ্যাত পডকাস্টার ড্যান ব্যানিকের সাথে বাংলাদেশের অর্থনীতি নিয়ে কথা বলেছিলেন। তো এখন উনি উনি যেই পডকাস্টে যে কথা বলেছিলেন সেখানে নাওমি হোসেনের কথাবার্তা ছিল অত্যন্ত চিন্তাশীল, সতর্ক এবং সূক্ষ্ম চতুরতায় ভরা। তবে এই সূক্ষ্ম চতুরতার জায়গাটাই একটি সতর্কতার ঘন্টা বাজায়, আমাদের চিন্তার খোরাক দেয়, আমাদের চোখে আঙুল দিয়ে কিছু জিনিস বুঝিয়ে দেয়। সেটা এই জন্য নয় যে তিনি কিছু ভুল বলেছেন, বরং কিছু বিষয় তিনি তার নির্দিষ্ট পছন্দগুলোকে সুচতুরভাবে বলতে গিয়ে অত্যন্ত বাস্তব এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য উপাত্ত তুলে ধরেছেন। নাওমি হোসেন গত পাঁচ দশকে বাংলাদেশের উন্নয়নের অগ্রগতির বাস্তবতাকে এবং পরিমাপযোগ্যতাকে অস্বীকার করেননি। ধারাবাহিক জিডিপি প্রবৃদ্ধি, দারিদ্র্যের তীব্র হ্রাস, শিশু মৃত্যুর হার কমে যাওয়া এবং আয়ু বৃদ্ধি, মেয়েদের শিক্ষার হারে উল্লেখযোগ্য অর্জন এবং পোশাক শিল্প ও অভিবাসনের মাধ্যমে বিশ্বব্যাপী সমন্বিত একটি শ্রমশক্তি, এই সবকিছুই তিনি বলেছেন। এগুলো আন্তর্জাতিক সংস্থা দ্বারা রেকর্ড করা পরিসংখ্যান নাওমি হোসেনের অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু তিনি শুধু বলেননি যে এই অধিকাংশই হয়েছে শেখ হাসিনার শাসনামলে। নাওমি হোসেন পডকাস্টে অগ্রগতি অস্বীকার করেননি, কিন্তু স্বীকার করতে গিয়ে তিনি সতর্কতার সাথে শেখ হাসিনা সরকারের আমলের বৈষম্য এবং ক্ষমতার অপব্যবহারের বিষয়ে প্রশ্ন তুলেছেন। এই সতর্কতা তার জন্য অপরিহার্য ছিল। তবে শেখ হাসিনার শাসন শাসনামলকে প্রশ্নবিদ্ধ করতে চাওয়ার তাগিদ থেকে রাষ্ট্রের ভূমিকাকে অব অবমূল্যায়ন করা ইন্টেলেকচুয়াল অসততা।
তো নাওমি হোসেন তার এই পডকাস্টে আরো অনেক কথা বলেছেন, মুক্তিযুদ্ধকে পুনর্লেখনের চেষ্টা করেছেন, উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ নিয়ে নতুন বয়ান দেওয়ার চেষ্টা করেছেন। ডক্টর ইউনূসের ক্ষুদ্র ঋণ প্রকল্প নিয়ে তিনি বলেছেন যে এটি গ্রামীণ তৃণমূল দরিদ্রকে রক্ষা করেছে এবং এটি নাকি বাংলাদেশের অগ্রগতির নির্ণায়ক শক্তি ছিল। এ ধরনের অতিরঞ্জন অনেক কথাই তিনি ডক্টর ইউনূসের ক্ষুদ্র ঋণ নিয়ে বলেছেন। আমি সবকিছু নিয়ে এখানে আলোচনা করলাম না আজকে, শুধু তিনি অর্থনীতির উপর যে কথা বলেছেন সেটা নিয়ে কথা বললাম। তো নাওমির এই অসৎ বুদ্ধিবৃত্তিক মূল্যায়নের পর আজ আমরা খোলাসা করব আরেকটি প্রচলিত বয়ান, যা পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের রাজনৈতিক পট পরিবর্তনের আগে এবং পরে নানা মহলে ঘুরে বেড়াচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থকরা শেখ হাসিনার পনেরো বছরের শাসনকালকে এক ধরনের দুর্নীতিগ্রস্ত লুটপাট ভিত্তিক ব্যর্থতা হিসেবে তুলে ধরতে তৎপর। দুর্নীতি, বৈষম্য, অর্থনৈতিক মন্দা এসবই নাকি তার শাসনের পরিচয়। কিন্তু সত্যি কি তাই? বিশ্বব্যাংকের সাম্প্রতিক রিপোর্ট কিন্তু সম্পূর্ণ ভিন্ন চিত্র তুলে ধরে। সেখানে উঠে এসেছে একটি স্থিতিশীল অগ্রগতিমুখী আশা জাগানো গল্প। একটু খুলে খুলে বলি আপনাদের। এদের মূল অভিযোগ হলো হাসিনা প্রশাসনের অর্থনৈতিক অব্যবস্থাপনা। তাদের দাবি, হাসিনা সরকার সম্পদ শুষে খেয়েছে আর সাধারণ মানুষ পিছিয়ে পড়েছে। তো এখন বিশ্বব্যাংকের Bangladesh poverty and equity assessment report কি বলছে? তারা বলছে ভিন্ন কথা। দুই হাজার দশ থেকে দুই হাজার বাইশ সময়কাল পর্যন্ত বাংলাদেশ নয় মিলিয়ন মানুষকে চরম দারিদ্র্য থেকে এবং পঁচিশ মিলিয়ন মানুষকে মধ্যম দারিদ্র্য থেকে তুলে এনেছে। এই রিপোর্ট আরো বলেছে, আন্তর্জাতিক চরম দারিদ্র্য সীমা অনুযায়ী দুই হাজার দশ সালে যে হার ছিল চোদ্দ দশমিক সাত পার্সেন্ট, তা দুই হাজার বাইশ সালে নেমে এসেছে মাত্র পাঁচ দশমিক নয় পার্সেন্টে, যা অর্ধেকেরও কম। জাতীয় পর্যায়ে আপার Poverty লাইন একত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট থেকে আঠারো পার্সেন্ট আঠারো পয়েন্ট সাত পার্সেন্টে নেমে এসেছে, আর লোয়ার এক্সট্রিম লাইন সতেরো পয়েন্ট ছয় পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টে। তো একে স্থবিরতা বলে না, বরং এটি এক আমূল পরিবর্তন, যেখানে সামগ্রিকভাবে চল্লিশ চৌত্রিশ মিলিয়নেরও বেশি মানুষ বহুমাত্রিক দারিদ্র্যতা থেকে মুক্তি পেয়েছে। কিন্তু পথটা অবশ্যই মসৃণ ছিল না। করোনাকালীন মহামারী অগ্রগতিকে প্রায় থামিয়ে দিয়েছিল। মুদ্রাস্ফীতি ও জলবায়ুগত আঘাতও ছিল এক কঠিন বাস্তবতা। তবুও সামগ্রিক ধারা ছিল আশা জাগানিয়া। মানুষের জীবনমান উন্নত হয়েছে, বিদ্যুৎ প্রায় সার্বজনীন হয়েছে, স্যানিটেশন ব্যবস্থার উন্নতি হয়েছে, আর শিক্ষা খাতে ভর্তি হার বেড়েছে। প্রাথমিক বিদ্যালয়ে নেট এনরোলমেন্ট এনরোলমেন্টের হার ঐতিহাসিক উচ্চতায় পৌঁছেছিল। আর গ্রামের উন্নয়ন, সেখানে তো শহুরে এলিটদের দৃষ্টি কমই যায়। সেখানকার যোগাযোগ ব্যবস্থা, কর্মসংস্থান এবং কৃষিভিত্তিক আয় বৃদ্ধির কারণে সামগ্রিক অগ্রগতির বড় অংশটা চলতে থেকেছে, বলটা রোল করতে করতে শুরু করেছিল। তো এর মানে এই নয় যে বৈষম্য মুছে গিয়েছিল। লিঙ্গ ভিত্তিক, অঞ্চল ভিত্তিক এবং বিশেষ ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর ক্ষেত্রে এখনো ব্যবধান আছে, কিন্তু এটিকে লুটপাটের শাসন বলে উড়িয়ে দেওয়া তথ্যের ভিত্তিকে অস্বীকার করে। টানা ছয় থেকে সাত পার্সেন্ট প্রবৃদ্ধির হার এই অর্জনের ইঞ্জিন হিসেবে কাজ করেছে। বিশ্বব্যাংকের পরামর্শ স্পষ্ট এই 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 প্রেক্ষিতে। এই ভিত্তি, তারা বলেছে এই ভিত্তির উপর আরো ইনক্লুসিভ ইনক্লুসিভ সমৃদ্ধির পথ তৈরি করতে হবে, এই ভিত্তিকে অস্বীকার করে নয়। অথচ গত পনেরো মাসে আমরা পনেরো ষোলো মাসে আমরা কি দেখলাম, একটু যদি আপনাদের টুকটুক করে কিছু স্লাইড দেখাই, যে ব্যবসায় নতুন বিনিয়োগ কমে গেছে, ব্যবসায়ীদের আস্থা কমে গেছে, আহ বিভিন্ন ধরনের কাল কলকারখানা বন্ধ হয়ে গেছে, জ্বালানি সহ নানা কারণে সে কলকারখানা বন্ধ হয়েছে। আহ আমাদের যে বিজনেসম্যানরা তারা বিভিন্নভাবে বিভিন্ন জিনিস নিয়ে বলেছেন যে এরকম পরিস্থিতি তারা আর কখনো দেখেননি এবং কত কত মানুষ চাকরি হারিয়েছেন সেগুলো তারা নিজ মুখে বলেছেন। আহ নারীরা অনেক চাকরি হারিয়েছেন, আহ বিদেশি ঋণ বেড়ে গিয়েছে অনেক, যেটা আহ মানে আমাদের চিন্তার মানে গত কয়েক বছরের তুলনায় অনেক বেশি ছিল। আহ দারিদ্র্যের হার আহ চরম মাত্রায় পৌঁছেছে এবং বিশ্ব ব্যাংকের রিপোর্ট অনুযায়ী পাঁচ বছরে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চল হবে বাংলাদেশ। তো আহ একটা চাকা রোল করছিল, সেটা দুই হাজার চব্বিশের অগস্টে থেমে গিয়েছে। উন্নয়নের এই সুন্দর গল্পটা আপনাদের এত অর্থনৈতিক দৈন্যদশার মধ্যে একটু বলতে চাইলাম। সবাই ভালো থাকবেন। জয় বাংলা।